নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উল্লেখযোগ্য উপন্যাস নিয়ে আলোচনা করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পড়ে নিও। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলোর মধ্যে হলো দেবী চৌধুরানী, কপালকুণ্ডলা, কৃষ্ণকান্তের উইল, বিষবৃক্ষ, ইন্দিরা, এছাড়াও রাজসিংহ, এছাড়াও আরও উপন্যাস তিনি রচনা করেছেন। আজকে আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যেই উপন্যাসটি নিয়ে আলোচনা করব সেটা হলো তার লেখা আনন্দমঠ উপন্যাসটা। আনন্দমঠ উপন্যাসটা আমরা প্রত্যেকেই নাম শুনেছি। এটার মধ্যে বন্দে মাতরম গানটা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গানটা আছে। এই উপন্যাসটা কিছুটা স্বাধীনতা আন্দোলনে অবদান রাখে। একদিকে ৭৬-এর মন্বন্তর, দুর্ভিক্ষ পীড়িত সময় এবং অন্যদিকে সন্ন্যাসী বিদ্রোহ এই উপন্যাসে আছে। কিছুটা ঐতিহাসিক আঁচও আমরা এই উপন্যাসে লক্ষ্য করি। এই উপন্যাসের পুরুষ চরিত্রগুলোর মধ্যে হলো সত্যানন্দ, ভবানন্দ, জীবানন্দ, মহেন্দ্র এবং নারী চরিত্রগুলির মধ্যে হলো কল্যাণী, বীণা এবং শান্তি। উপন্যাসের শুরুতেই দেখানো হয় যে কল্যাণী এবং মহেন্দ্র এবং তাদের শিশুকন্যাটি গ্রামে মন্বন্তরের পরিস্থিতির মধ্যে খেতে পাচ্ছে না বা অভাব অনটনের মধ্যে পড়েছে। মহেন্দ্র এবং কল্যাণী মনে করছে তারা যদি গ্রাম ছেড়ে শহরে যায় তাহলে হয়তো তাদের এই খাদ্যের সমস্যা কিছুটা হলেও মিটবে। তাই মহেন্দ্র কল্যাণী গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা হয় এবং তাদের শিশুকন্যাটিও। তারা তিনজনা শহরের পথে রওনা হতে হতে হঠাৎ করে একটা জায়গায় এমন পরিস্থিতির চাপে মহেন্দ্রর সাথে কল্যাণী বিচ্ছেদ হয়ে যায় এবং জঙ্গলের মাঝখানে সেই সময় সন্ন্যাসী বিদ্রোহের জন্য সত্যানন্দ স্বামী একটি আশ্রম তৈরি করে সন্ন্যাসীদের নিয়ে। সত্যানন্দ কল্যাণীকে জঙ্গলের মধ্যে দেখতে পায় এবং তাকে সেই আশ্রমে নিয়ে যায় এবং কল্যাণীর সঙ্গে মহেন্দ্রর দেখা করিয়ে দেওয়ার তারা চেষ্টা করে এবং যতদিন না কল্যাণী মহেন্দ্রকে খুঁজে পায় ততদিন সন্ন্যাসীরাই তার দেখভাল করে। একটা সময় দেখা যায় যে কল্যাণী তার শিশু কন্যাকে রেখে আত্মহত্যা করার চেষ্টা করছিল, কিন্তু সেই সময় সত্যানন্দ স্বামী তাকে আটকায় এবং তাকে ধরে নিয়ে যাওয়া হয়। সত্যানন্দ স্বামী একজনকে গানের মাধ্যমে ইশারা করে এবং বলে যে তারা যেন কল্যাণী দেখভাল করে এবং তার শিশুকন্যাটি। অন্যদিকে দেখানো হয় মহেন্দ্র সেই আশ্রমে আসে এবং সত্যানন্দ স্বামী শিষ্যত্ব গ্রহণ করে মানুষের সেবা করে। সত্যানন্দ স্বামী ওই আশ্রমে একটা দেবী মূর্তি প্রতিষ্ঠা করেছিল বা একটা ভারত মাতা প্রতিষ্ঠা করেছিল বা রেখেছিল এবং তারই শরণাপন্ন ছিলেন তারা প্রত্যেকে। অন্যদিকে দেখানো হয় মহেন্দ্র বিদ্রোহ বিদ্রোহী হয়ে ওঠে এবং একটা ইংরেজদের বিরুদ্ধে একটা দুর্গ নির্মাণ করে এবং সেখানে আরও অনেক মানুষ মহেন্দ্র পাশে দাঁড়ায় এবং ওই মহেন্দ্রের সাথে বিদ্রোহী হয়ে ওঠে। এবং দেখানো হয় যে ইংরেজরা সেই দুর্গকে কামান দিয়ে বা গোলা দিয়ে ভেঙে ফেলে এবং সেই সময় মহেন্দ্র এবং অন্য মানুষরা বিদ্রোহী হয়ে ওঠে ইংরেজদের বিরুদ্ধে এবং তারা বন্দে মাতরম গানটি করতে করতে এগিয়ে যায় ইংরেজদের বিরুদ্ধে এবং কামান নিয়েও এগিয়ে যায়। সেই সময় ইংরেজরা হয়তো কিছুটা মহেন্দ্রদের দেখে ভয় পেয়ে যায় এবং পিছিয়ে যায়। সেই সময় তারা জয়ের গান গায় এবং তারা জয়ের আনন্দে উল্লাসিত হয়ে পড়ে। এবং তারপরে শেষের দিকে দেখানো হয় যে মহেন্দ্র এবং কল্যাণীর দেখা হয়ে যায়। মাঝেই মহেন্দ্র এবং কল্যাণীর দেখা হয়ে গেছিল এবং সবাই মিলেই দুর্গতে ছিল। মহেন্দ্র এবং কল্যাণীর দেখা হয়ে যায় এবং তারা দুজন চলে যায় গ্রামে এবং গ্রামে তারা একটা পাকা বাড়ি নির্মাণ করেন এবং সেখান থেকেই উপন্যাসটা সমাপ্তর মুখে চলে আসে। শেষে কিন্তু এরমভাবে উপন্যাসটা রাখা হয় যে মহেন্দ্র বিদ্রোহী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, সেই যোগাযোগ রেখেছিল সেই আন্দোলনের সঙ্গে। এইভাবে উপন্যাসটা খুব সুন্দরভাবে সমাপ্ত হয়। আমার আশা প্রত্যেকেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসটা পড়বে। হয়তো ৭৬-এর মন্বন্তর বা স্বাধীনতা আন্দোলনের অবদান বা সন্ন্যাসী বিদ্রোহের পটভূমি, এইগুলো প্রত্যেকটা লাইন বাই লাইন তোমরা বুঝতে পারবে উপন্যাসটা পড়লে, কারণ মুখে পড়লে তো পুরোটা বলা সম্ভব হয় না। তাই উপন্যাসটা প্রত্যেকেই পড়বে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী একটা ভিডিওতে আমি নতুন একটা উপন্যাস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।